আসসালামু আলাইকুম, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ পরবর্তী শুভেচ্ছা। আমাদের চিনিগুড়া চালের ব্যাপক চাহিদা থাকার কারণে ঈদের আগেই স্টক শেষ হয়ে যায়। এরপরে ব্যাপক দাম থাকার কারণে আমাদের আর চাল নেওয়া হয়নি। তো গতকাল রাত্রে আবার নতুন করে আমাদের চালের গাড়ি নামছে, আপনারা চাইলে আজকে থেকেই অর্ডার করতে পারেন। আমাদের এই বি নাইনটি গোল্ডেন জাতের চিনিগুড়া পোলাও চাল আমরা এখন প্রাইস রাখছি ষোলোশো ষাট টাকা করে। যদিও মার্কেটে দাম বৃদ্ধি আছে এখন বর্তমানে, তারপরও আমরা লাভ কমিয়ে স্বল্প লাভে মাত্র দশ টাকা বাড়িয়ে কাস্টমারের হাতে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আমাদের কাস্টমাররা তাদের ব্যবসা ভালোভাবে পরিচালনা করতে পারে এবং তাদের ব্যবসা যেন কোনো সমস্যা না হয়। তো আপনারা চাইলে আজকে থেকেই অর্ডার করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আমাদের যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।